আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ তোমাদের সাথে একটা স্পেশাল ব্লগ শেয়ার করব, তো প্লিজ সবাই একদম না টেনে পুরো ব্লগ ভিডিওটা দেখবা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি ব্যাংকে, তো কিছু টাকা তুলবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমার শখের মাটির ব্যাংক ভেঙে কত টাকা হলো। তো এখন আমি রাজৈর আছি, তো এটা আমার বাবার বাড়ির এলাকা। তো আমি এখন যাচ্ছি টেকেরহাট ব্যাংকে, ইসলামী ব্যাংকে। তো আমার কাছে না আমার এলাকাটা না অনেক ভালো লাগে, মানে রাস্তাঘাট যাই বলো না কেন খুবই ভালো লাগে। কি বলবো, সত্যি বলতে নিজের বাবার বাড়ির এলাকায় না আলহামদুলিল্লাহ অনেক শান্তি পাই, বুঝছো। কোনো রকমের মানে আছে না যে একটু অস্বস্তি বোধ করে, কিন্তু আমি কোথাও যাই না কেন মানে আমার নিজের এলাকার মতো শান্তি আমি কোথাও পাই না, আলহামদুলিল্লাহ। তো এই তো এখন আমি দেখো টেকেরহাট চলে এসেছি। তোমরা যারা মাদারীপুরের আছো তারা তো অবশ্যই চিনবা টেকেরহাট। তো এই তো দেখো এসে পড়েছি টেকেরহাট। তো এই তো আমি এখন ব্যাংকে যাচ্ছি। অনেক শব্দ হচ্ছিল ব্যাংকের মধ্যে, মানে মানুষের অনেক ভিড়, তো দেখলাই তোমরা, তো অনেক শব্দ। তো আমার কথাগুলোই তোমরা শোনো। তো তোমরা যারা আমাকে ভালোবাসবা, আমি মনে করব আমার প্রতিটা জিনিসকে অনেক অনেক বেশি ভালোবাসবা, সম্মান করবা। তো এই তো আমার ব্যাংক থেকে টাকা তোলা কমপ্লিট, এখন আমি চলে যাচ্ছি।
এখন আমরা আমাদের স্পেশাল ভিডিওর সামনে এগিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবা আমি আমার ব্যাংকটা ভাঙবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, একটুও টানবা না কেমন আমার কলিজার আপুরা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ব্যাংকটা তো আমি আমার হাজব্যান্ডের জন্য জমিয়েছিলাম, এখন তার একটা ইচ্ছে পূরণ করার জন্য। তো এখন সে আমাকে বলতেছে ভাঙার জন্য। তো তার প্রয়োজনে যেহেতু এটা জমানো, এখন সে যেহেতু বলতেছে ভাঙার জন্য, তো ব্যাংকটা ভরেও নাই আমার, অবশ্য একটু খালি আছে। তো এখন আমি ব্যাংকটা ভাঙবো, তো দেখা যাক কত হয়। ঠিক আছে, সবাই দোয়া করো যেন মনের মতো একটা ব্যালেন্স পাই। তো এখন আমি এই ব্যাংকটা ভাঙবো। তো এখন এই ব্যাংকটা আমি ভাঙবো। নেন মা, ভাঙেন এটা দিয়ে। তো আমি আমার মাকে দিয়ে ব্যাংকটা ভাঙাবো এখন, বুঝছো? বিসমিল্লাহ। এই সাইডে এখানে এদিকে দেন, আরও ভাঙেন, পুরো ভাঙেন। হ্যাঁ দেন, আমার কাছে দেন। এই তো ঠিক আছে, দাঁড়ান আমি দেখি। দেখো পুরোপুরি ভরেও নাই। তো বিসমিল্লাহ, দেখা যাক কত হয়।
দিয়ে আগে সরাইল।
বলো তো সবাই কত হতে পারে আইডিয়া? তো এখন আমরা এগুলো গুনবো। নেন মা, ঠিক করেন, একটা একটা করে নেন।
ওদিক যাব।
তো যার জন্য জমানো সেই যদি বলে ভাঙতে, তো কি করার, ভাঙলাম ব্যাংকটা। তো ফোন আসছিল, এই তো এখানে নেন।
তার তোর রাতে লোক।
না আমি তো বাস করতেছি না, আপনি করতেছেন, রাখেন আপনার কাছে। সবাই একটু দোয়া করো জানি এক লাখ হয়, হইতো হতে পারে।
হুম, আল্লাহ দিলে বেশি হতে পারে।
হ্যাঁ দেখা যাক, এখন আল্লাহ ভরসা, এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। একটা পাঁচশো টাকার নোট নাই, এটার মধ্যে সব এক হাজার টাকা রাখছি, মানে নতুন নতুনই না রাখতাম।
সব এক হাজার টাকা নোট।
নেন। কি? হ্যাঁ আসতেছি।
তো এই তো ভাঁজ করা হয়ে যাচ্ছে, এখন গণা দেব। নেন নেন তাড়াতাড়ি নেন।
হারা বাবা চুলটা হইছে
একটা পাঁচশো টাকা নোট আছে দেখি। নেন।
রাখ আলাদা।
না কেন রাখেন এখানে নেন। হুম, এদিকে আসেন, এবার গনেন। তো এই তো টাকাগুলো এখন গণা দিই, কত আছে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি।
আল্লাহ আল্লাহ ষাট
আল্লাহ, ছেষট্টি হাজার পাঁচশো,
এক লাখ তো না,
ছেষট্টি হাজার পাঁচশো টাকা হইল এটাই।
কোটি টাকা দিল না।
আসসালামু আলাইকুম। তো একটা তো ভাঙলাম, এখন আরেকটা ভাঙতেছি ব্যাংক। বিসমিল্লাহ, দেখা যাক এটা কত হয়। বিসমিল্লাহ, এটা বেশি হইব না, এটা তো ছোট ব্যাংক। দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দাঁড়ান, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ হাজার তিনশো টাকা।
আল্লাহ
জানাতে স্কুলে যাও নাই? হুম, আম কাছে বলাইছে না, ভালো আছে তুমি?
আমার গোলাপ ফুল গাছটা। এই সাধু, আম গাছ আছিল, আম গাছ কই লাগানো হইছে? আর অ্যালোভেরা গাছ,
বল ধরছে।
আর এই যে অ্যালোভেরা গাছ
অ্যালোভেরা গাছ না ওই যে ওদিক লাগাইছে।
কোন দিকে?
পেঁপে গাছ নে হেনে ওই যে বাথরুমে পেঁপে গাছ না, ওদিক।
হুম হুম হুম। ও
আর ফুল গাছ মুল গাছ দিয়ে আমরা যে যাইনি নদী।
বড় গাছ, বড় হয় নাই মাশাআল্লাহ, ভালোই বড় হইছে। ওই যে বড় গাছে আহেন।
আর কোনো গাছে ধর নাই, এই দুই গাছে ধরছে।
ও আর ওই যে যেটা ছাদে আছিল ওইটাই বোল আসছে না?
হ্যাঁ
ও আসছে, আসো।
দেখলাম।
হুম, মা লাগাইতেন, মা লাগান লাগান।
হুম সাড়ে দশটা।
তোমরা তো দেখলাই আমি আমার ব্যাংকটা ভাঙলাম। তো একটা ব্যাংকে হয়েছিল তোমার ষাট হাজার টাকা আর সাত হাজার টাকা। তো প্রথমে তো দেখলাম ছয় হাজার গণা হয়েছে, পরে আবার মা গুনছে, তখন দেখছে যে একটা বেশি আছে, বুঝছো। যাই হোক, মানে একটাই হয়েছে তোমার ষাট হাজার আর সাত হাজার টাকা আর পাঁচশো টাকা হয়েছে, আর একটা হয়েছে বিশ হাজার তিনশো টাকা। তো তোমার এখানে হলো আশি হাজার টাকা আর সাত হাজার টাকা। তো আর আমি ব্যাংকের থেকে উঠালাম, আমি টোটাল এক লাখ তিরিশ হাজার টাকার মিল করে দিয়ে আসছি। এই টাকাটা আমার ছিল। আমার হাজব্যান্ডের একটা ইচ্ছে পূরণ করার জন্য আমার কাছে কিছু টাকা চেয়েছিল। তো তোমাদের ভাইয়া বলল যে তোমার ব্যাংকটা ভেঙে আমাকে দাও, তো তার জন্যই তো টাকা জমানো। তো সে যেহেতু চেয়েছে তাকে তো অবশ্যই দিব, তাই না বলো সবাই। তো আমার কাছে এখন মনে করে একদমই আমি খালি, তো নিজের কাছে যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি হাজব্যান্ডের প্রয়োজনে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, নিশ্চিন্ত রাখে সব সময়। একটা কথা কি, আমি কখনো কারো খারাপ চাই না, বুঝছো। আমার মাথাটা একটু গরম হয়ে যায় অল্পতেই, মানে আমি আছে না খোঁচা মেরে কথা বলে কোনো কিছু বলে, সেগুলো আমি একদমই সহ্য করতে পারি না, বুঝছো। মানে মানুষের বাজে কথা আমি নিতে পারি কম, মাথাটা গরম হয়ে যায়, বুঝছো। অটোমেটিক মাথাটা গরম হয়ে যায়। গরম হয়ে কি করবো জানো, কিছুই করবো না,
যার কারণে গরম হবে জাস্ট তাকে।
তাকে একটু ব্লক করে দেব, তারপর আবার খুলে দেব। মানে এটাই, মানে আমি প্রচুর রাগ, একদম মাথা একদম গরম হয়ে যায়। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, এই রাগটা যেন অনেক অনেক কমে যায়। আমার নিজের শরীরের জন্য ক্ষতি কিন্তু, বুঝছো, রাগ করা। তো সবাই আমার জন্য দোয়া করবা কেমন মন থেকে। আর টাকা, টাকা কোনো বিষয় না, কত মানুষ কত কিছু বলে জানো,
যে সন্তান নাই, হাজব্যান্ডের থেকে টাকা সব কিছু নিবা, একদম খালি হাতে থাকা ভালো না, এটা সেটা। আমি মনে করি কি জানো, আল্লাহ আছে উপরে, টাকা পয়সা কি, টাকা পয়সা কোনো বিষয়ই না। আল্লাহ যদি ভালো রাখে, সংসারটা টিকিয়ে রাখে, হাজব্যান্ড থাকলেই হবে, টাকা দিয়ে কি হবে বলো? একটা মেয়ের গহনা, টাকা পয়সা সব কিছুই তো তার হাজব্যান্ডকে ঘিরে। হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে কিছুই লাগে না। আর একটা মেয়ের জীবনে সবচাইতে মানে জিতে কখন জানো? যদি হাজব্যান্ডটা ভালো হয়। হাজব্যান্ড যদি ভালো হয় দুনিয়াতেই জান্নাত, আর হাজব্যান্ড যদি খারাপ হয় তাহলে দুনিয়াটাই জাহান্নাম, বুঝছো? তো সবাই দোয়া করবা আমার জন্য, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, নেক ইচ্ছেগুলো পূর্ণ করে, আর আমি যেন আমাকে অনেক ভালোবাসতে পারি। আমার মানুষের প্রতি কোনো বিশ্বাস নাই, বুঝছো? কেন বিশ্বাস করবো? এখনকার মানুষ হয়েছে কি জানো, মানে নিজ স্বার্থবাজ, নিজের স্বার্থের জন্য পা পর্যন্ত ধরতে পারবে, প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে চিনবেও না। তো যাই হোক, ওই সকল মানুষগুলো অনেক ভয়ঙ্কর হয়, বুঝছো? তো সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে হেফাজতে রাখে, ভালো রাখে। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।